পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। দয়াল আমার, প্রভু আমার, বিভব বিভূতি সত্তা, বিভু আমার, পাতা আমার, ধৃতি দীপনী গোপ্তা। তাড়ন পীড়ন যা করো তুমি, অনাহারে বা উপহারে রাখো, তাকাও কিনা আমার দিকে কিংবা ঘৃণা চক্ষে দেখো। যাই করো না তুমি আমায়, আমি তোমার চিরদিনের, তোমার সেবাই আমার ধর্ম, তোমার কাজই আমার তপের। স্বার্থ আমার তুমি শুধু, কোনো প্রয়োজন স্বার্থ নয়। ভর দুনিয়ায় যা হোক না হোক, তোমার অতৃপ্তি করি যে ভয়। তুমি আমার যেমনতর, যেমন করলে ভালো হয়, তেমনই করেই তুমি থাকো, বেঁচে থাকো সহজয়। তোমার সেবা, তোমার কর্ম, তোমার ধর্মনীতি স্রোত, সেইগুলিরই শুশ্রূষা সেবা আমার সত্তা ধর্ম হোক। তোমার তৃপ্তি স্বস্তি পোষণ, বিশ্বে তোমার জয়গান, তাই যেন হয় সাধনা, তাই হোক আমার অভিযান। আশীর্বাদ করো, তুমি থাকো, বেঁচে থাকো চিরদিন, আমি তোমার সেবক হয়ে থাকি যেন অনুদিন। ছল করে যারা ভালোবাসে, পুষে রাখে গাফিলতি, কথা ভাবা কাজে যাদের নাই নিষ্ঠা অনুগতি। দয়ার লাখ ভৎসনা কি তাদের স্পর্শ করে থাকে? সর্বসত্তায় যাদের তুমি, তারাই উপভোগ করে তোমাকে। তুমি করে দাও, চাই না আমি, তোমায় ভালোবাসি বলে। হৃদয় উতল ভালোবাসা তোমার পায়ে পড়ুক ঢলে। তোমার ইচ্ছা করতে পূরণ, নিটল চলায় চলতে পারি, মন বিবেক আর শরীর দিয়ে দেখতে শুনতে বুঝতে পারি। আমাদের মনের ভাব যদি এমন হয়, তাহলে সারা জীবন আর আমাদের পিছনে ঘুরে তাকাতে হবে না। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ভক্তের প্রকৃত সংজ্ঞা দিয়ে দিলেন। ভক্তকে কেমন হতে হবে, তার মন কেমন হতে হবে, তার মনের ভাব কেমন হতে হবে, তার সংকল্প কেমন হতে হবে, ভক্ত কেমনভাবে তার সাধন ভজন করবেন, এই সমস্ত কিছুই কিন্তু তিনি বলে দিলেন। আমরা অনেকেই পরম দয়ালের সদ্দীক্ষা তো গ্রহণ করি, কিন্তু প্রকৃত ভক্ত হয়ে উঠতে পারি না, প্রকৃত রূপে তাঁর কর্মী হয়ে উঠতে পারি না, প্রকৃত রূপে তাঁর মানুষ হয়ে উঠতে পারি না। তিনি যেমন মানুষ চেয়েছেন সেইভাবে আমরা নিজেদেরকে তৈরি করতে পারি না, আর যার ফলে আমরা সারা জীবন সেই কষ্টই পেয়ে থাকি। তো আমরা ঠাকুরকে ধরেও যদি কষ্ট পাবো, তাহলে ঠাকুর ধরবো কেন?
তাই তো ঠাকুর যখন ধরেছেন, ঠাকুরের মানুষ হয়ে ওঠার চেষ্টা করুন, ঠাকুরের বলা কর্মগুলো কিন্তু যথাযথভাবে পালন করে চলুন। তিনি বলছেন একজন প্রকৃত ভক্ত কেমন হবে, প্রকৃত ভক্তের মনের ভাব কেমন হবে? তার মনের ভাব সবসময় একটাই থাকবে, যেন দয়াল ঠাকুরকে লাভ করা যায়। যিনি প্রকৃত ভক্ত হবেন তিনি তার সমস্তটা উজাড় করে দিয়ে পরম দয়ালকে ডাকতে থাকবেন। তার জীবনে যতই দুঃখ কষ্ট আসুক না কেন, যতই জ্বালা যন্ত্রণা আসুক না কেন, তিনি কিন্তু কখনো ঠাকুরকে দোষ দেবেন না। তিনি কখনো ঠাকুরের কথা ভুলে যাবেন না, ঠাকুরের নাম জপ সাধন ভজন করতে ভুলে যাবেন না, ঠাকুরকে অবহেলা কখনো করবেন না। তিনি কিন্তু আরো বেশি করে করে ঠাকুরকে ডাকতে থাকবেন। দেখবেন অনেক মানুষ আছেন জীবনে অনেক দুঃখ কষ্ট পান, তখন ঠাকুরকে তারা ভুলে যান। এই দুঃখ কষ্ট সমস্ত কিছুই যাই আসুক না কেন, এগুলো আমাদের কর্মফল গুণে আসে। তাই তো যতই দুঃখ কষ্ট আসুক না কেন, আমাদের কিন্তু কখনোই ঠাকুরকে ভোলা উচিত নয়, ঠাকুরের কর্ম করতে ভুলে যাওয়া উচিত নয়। তিনি বলছেন তারণ পীড়ন যা করো তুমি অনাহারে বা উপহারে রাখো। তারণ পীড়ন যা খুশি আমাদের জীবন আসুক না কেন, অনাহার আসুক বা ভালো অবস্থাপন্নই হই না কেন, আমি যেন তোমাকে না ভুলি। এটা কিন্তু প্রকৃত ভক্তের লক্ষণ। আবার তিনি আমার দিকে তাকিয়েছেন কিনা, বা তিনি আমার আশীর্বাদ করেছেন কিনা, বা তিনি আমাকে ঘৃণা করছেন কিনা, যাই করো না তুমি আমার, আমি তোমার চিরদিনের, আমি প্রভুর চিরদিনের থাকবো। প্রভু তুমি আমার যাই করো না কেন, আমাকে আশীর্বাদ করো না করো, আমাকে ঘৃণা করো, যাই করো না কেন, আমি যেন তোমার হয়ে থাকতে পারি প্রভু, তোমার চরণে আমি আশ্রয় নিতে পারি যেন প্রভু। তোমার সেবাই আমার ধর্ম, তোমার কাজই আমার তপের, স্বার্থ আমার তুমিই শুধু, কোনো প্রয়োজন স্বার্থ নয়। ভর দুনিয়ায় যা হোক না হোক, তোমার অতৃপ্তিই করি যে ভয়। তার সেবা করাটাই আমার প্রকৃত ধর্ম, এই কামনা কিন্তু করতে হয়। আমরা তাকে সেবা করব, তার সাধন ভজন করব, এটাই আমার প্রকৃত ধর্ম। তাকে খুশিতে রাখতে হবে, তাকে তৃপ্তিতে রাখতে হবে। তার অতৃপ্তিটাই আমাদের ভয়ের কারণ। আমাদেরকে কিন্তু তাকে সবসময় খুশিতে রাখতে হবে। সেই পরম পুরুষোত্তম তার চরণে সমস্তটা উজাড় করে দিয়ে তাকে ভালোবেসে তার বলা কর্মগুলি করে তাকে তৃপ্তিতে রাখতে হবে। আর আমাদের স্বার্থ কি হবে? যে তিনি শুধু আমার, পরমপিতা শুধু আমার। আমরা সাধারণত কি করে এই জগৎ সংসারের এই যে জিনিসগুলো আমাদের সাথে যাবে না কেউ, বাড়ি গাড়ি টাকা পয়সা, আমাদের যে পরিবার আমরা এই জগতে লাভ করেছি প্রভুর দয়ায়, সেই পরিবারকে আমাদের বলে ভাবতে থাকি, তো তাদেরকে আমাদের স্বার্থ বলে ভাবি। পরমপিতা বলছেন পরমপিতা তোমার স্বার্থ হোক, যে পরমপিতা তুমি আমার স্বার্থ হও, তোমার জন্য আমি সমস্ত কিছু করতে পারি, তোমার জন্য আমি সমস্ত কিছু ত্যাগ করতে পারি, উজাড় করে দিতে পারি। তুমি যেমনভাবে আমাকে রাখবে তেমনভাবেই আমি থাকব। তুমি আমাকে ভালোবাসো আর নাই বাসো, আমি তোমাকে ভালোবাসবো। তুমি আমাকে কিছু দাও আর না দাও, আমি তোমাকে ভালোবাসবো, তোমার সাধন ভজন করব, তোমার কর্ম করে চলবো। আমাদের মনের ভাবটা এমন হতে হবে। তিনি বলছেন, তুমি আমার যেমন তর যেমন করলে ভালো হয় তেমনই করেই তুমি থাকো, বেঁচে থাকো সহজয়। আমার যেমন করলে আমার ভালো হবে বা তোমার ভালো হবে তেমনটাই করো। প্রকৃত মঙ্গল যাতে আমার হয় সেই মঙ্গলই দান করো প্রভু আমার। আমি তো কিছু জানি না কিসে আমার মঙ্গল হবে, তাই এই সমস্ত কিছু আপনার চরণে ছেড়ে দিলাম, আপনি আমার মঙ্গল করুন। তোমার সেবা, তোমার কর্ম, তোমার ধর্মনীতির স্রোত, সেগুলোরই শুশ্রূষা সেবা আমার সত্তা ধর্ম হোক। হে প্রভু, তোমার সেবা, তোমার কর্ম, তোমার ধর্মনীতির স্রোত, তুমি যে কর্মের কথা বলেছ সেই কর্মগুলো যেন আমি করতে পারি। তুমি যে নীতিগুলো দিয়েছ সেই নীতিগুলো যেন যথাযথভাবে আমি মেনে চলতে পারি। তুমি যে ধর্মের কথা বলেছ সেই ধর্মটা যেন আমি মেনে চলতে পারি এবং তোমার সারা জীবন যেন আমি সেবা করে চলতে পারি, সেটাই আমার যেন সত্তা ধর্ম, অর্থাৎ আমাদের ধর্ম যেন সেটাই হয় এবং আমাদের সত্তাও যেন সেই কথাই বলে, সেই শক্তি প্রভু দাও। তোমার তৃপ্তি স্বস্তি পোষণ বিশ্বে তোমার জয়গান, তাই যেন হয় সাধনা, তাই হোক আমার অভিযান। আমাদের মূল কর্ম বা অভিযান কি হবে? তোমার তৃপ্তি স্বস্তি পোষণ, সেদিকে আমাদের অর্থাৎ পরমপিতার তৃপ্তি স্বস্তি পোষণের দিকে আমাদের নজর দিতে হবে। তিনি যেমনটা চেয়েছেন সেইভাবে আমাদেরকে চলতে হবে। যেমনটা তিনি কর্ম করার বিধান দিয়েছেন সেই কর্মগুলো আমাদেরকে করতে হবে, তাতেই আমাদের মহাপুণ্য লাভ হবে, অর্থাৎ তাকে আমরা তৃপ্তি করতে পারবো, তাঁর স্বস্তি হবে। আমরা ভালো থাকলে তিনি কিন্তু স্বস্তি পাবেন, আমরা তার প্রত্যেকটা কর্মকে যথাযথভাবে পালন করলে তিনি কিন্তু স্বস্তি পাবেন এবং এর মধ্য দিয়ে কিন্তু আমরা তাকে লাভ করতে পারবো। আর এই যেন হয় আমার সাধনা প্রভু, আর এটাই যেন আমার অভিযান হয়, অর্থাৎ আমি যেন সারা জীবন তোমার কর্ম করে চলতে পারি, তোমার সাধনা করে চলতে পারি, তোমাকে তৃপ্তি স্বস্তি পোষণ দিতে পারি। এইভাবেই কিন্তু আমাদেরকে তৈরি হতে হবে। আশীর্বাদ করো প্রভু, তুমি থাকো, বেঁচে থাকো চিরদিন, আমি তোমার সেবক হয়ে থাকি যেন অনুদিন। অর্থাৎ হে দয়াল, তুমি চিরদিন বেঁচে থাকো এবং আমি যেন চিরদিন তোমার সেবা করতে পারি, তোমার সাধন ভজন করতে পারি, তোমার সেবক হয়ে তোমার পূজা করতে পারি, তোমার দেখাশোনা করতে পারি, আমি যেন তোমার সেবক হয়ে সারা জীবন থাকতে পারি প্রভু। ভক্তের মন এমন হতে হবে। ছল করে যারা ভালোবাসে পুষে রাখে গাফিলতি, কথা ভাবে কাজে যাদের নাইক নিষ্ঠা অনুগতি, তাদের জীবন কিন্তু ধ্বংসময় হবেই হবে। ছল করে কখনো কিন্তু প্রভুকে ভালোবাসা যায় না। লোককে হয়তো দেখানো যায় যে আমি প্রভুকে অনেক ভালোবাসি, আমি অনেক বড় ভক্ত, কিন্তু প্রভুকে দেখানো যায় না। প্রভু তো অন্তর্যামী, তিনি সমস্তটাই জানেন। তাই তো মাঝে মধ্যে আমরা যখন বিপদে পড়ি আমরা বলি, হে দয়াল, আমরা তো এত কর্ম করছি কিন্তু কেন বিপদে পড়ছি? বা অনেক লোক ভাবেন যে এই লোকটা অত ভালো, অত ভালো কর্ম করেন, ঠাকুরের কাজ করেন, তারপরেও কেন বিপদে পড়ছেন? সেটা কিন্তু একমাত্র নিজেকে প্রশ্ন করলে পাওয়া যাবে। আর অন্তর্যামী সেই পরম পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর তিনি কিন্তু জানেন যে আমরা কতটা কর্ম করছি, কেমন কর্ম করছি। তাই তো ছলনা পুরোপুরিভাবে ত্যাগ করতে হবে। দয়ার লাখ ভৎসনা কি তাদের স্পর্শ করে থাকি? সর্বসত্তায় যাদের তুমি, তারাই উপভোগ করে তোমাকে। সর্বসত্তাদের যারা পরমপিতাকে ভালোবাসেন তারাই কিন্তু তাকে উপলব্ধি করতে পারেন, তাকে জানতে পারেন, তার মহিমা বুঝতে পারেন, তার দয়াকে বুঝতে পারেন। যারা লাখ ভৎসনা সহ্য করেও প্রভুর সেবা করেন, তার কর্ম করেন, তার বলা প্রত্যেকটা আদেশ নির্দেশ মেনে চলেন, তারাই কিন্তু প্রকৃত ভক্ত হয়ে ওঠেন। তুমি করে দাও চাই না আমি তোমায় ভালোবাসি বলে, হৃদয় উতল ভালোবাসা তোমার পায়ে পড়ুক ঢলে। আমার মনের মধ্যে এত ভালোবাসা দাও প্রভু, যেন পূর্ণ হৃদয় দিয়ে তোমাকে ভালোবাসতে পারি। এই জীবন যতদিন আমার রয়েছে ততদিন যেন আমি তোমার চরণে ঠাঁই নিয়ে তোমাকে ভালোবেসে তোমার কর্ম করে যেতে পারি, তোমার সাধন ভজন করে যেতে পারি। এই শক্তি দাও প্রভু, এবং তুমি সমস্তটা করে দাও যাতে আমার মঙ্গল হবে। আমি কিছু চাই না তোমার কাছে প্রভু। তোমার ইচ্ছা করতে পূরণ নিটল চলাই চলতে পারি, মন বিবেক আর শরীর দিয়ে দেখতে শুনতে বুঝতে পারি। তোমার ইচ্ছা পূরণের জন্য আমি যেন সঠিক চলনায় চলতে পারি প্রভু। মন বিবেক এই শরীর সমস্তটা উজাড় করে দিয়ে যেন তোমাকে বুঝতে পারি, তোমাকে শুনতে পারি, তোমাকে মানতে পারি, তোমার আদেশ নির্দেশ সমস্তটাকে মেনে তোমার কর্মকে যথাযথভাবে পালন করে আমি যেন জীবনে এগিয়ে চলতে পারি। হে প্রভু, তোমাকে যেন জীবনে লাভ করি প্রভু। তোমার সাধন ভজন করার, তোমার আদেশ নির্দেশ মেনে চলার শক্তি দাও প্রভু। আর এই শক্তি যদি আমরা একবার লাভ করি, তাহলে কিন্তু আমরা তাকে লাভ করে এই জগৎ সংসার থেকে চিরমুক্তি লাভ করতে পারবো।
সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, মনের মধ্যে এই ভাব আনুন, মনের মধ্যে এই শক্তিকে আপনি আনয়ন করার চেষ্টা করুন। দেখবেন তাঁর আশীর্বাদ আপনি লাভ করবেনই করবেন, কখনোই বঞ্চিত হবেন না। কোনো বাধা আপনাকে আটকাতে পারবে না, কোনো শক্তি আপনাকে আটকাতে পারবে না, কেউ আপনাকে টলাতে পারবে না। হয়তো দেখবেন অনেক মহাশক্তিশালী শত্রু আসবে আপনার জীবনে আপনাকে আপনার পথ থেকে বহিষ্কৃত করার জন্য, কিন্তু তারা পারবে না। যদি আপনি আপনার মনটাকে এইভাবে তৈরি করতে পারেন, আপনার মনের ভাব যদি এই থাকে, আপনি যদি প্রকৃত ভক্ত হয়ে উঠতে পারেন। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।